আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to another video, Rifat blog B D. Dear viewers, আপনারা শুনে খুশি হবেন, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার যে দুর্গাপুর গ্রামটি রয়েছে সে গ্রামে আজকে অর্থাৎ একটি মাদ্রাসা স্থাপিত হচ্ছে এবং মাদ্রাসার যে কার্যক্রম আজকে এটার প্রথম মাহফিল। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে স্টেজ স্টেজটি করা হয়েছে দুর্গাপুর পদ্মপুর আল ইখলাস মারকাজুল কুরআন মাদ্রাসা এতিমখানা। আজকেই অর্থাৎ এই মাদ্রাসাটাই উদ্বোধন হবে, প্লাস এটা একটা ইসলামিক মহাসম্মেলন হচ্ছে। এটা দুর্গাপুরবাসী প্লাস মুসলমানদের জন্য এবং অত্র এলাকার জন্য খুব একটা দারুণ একটা সুখবর। আমরা অত্যন্ত আনন্দিত যে এমন একটা যে মুসলিম হিসাবে খুবই ভালো একটা জিনিস, আমার কাছেও ভালো লাগছে। আপনারা অবশ্যই আজকে এই ওয়াজে আসবেন এবং আশেপাশে যারা রয়েছেন হ্যাঁ সবাই অংশগ্রহণ করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পাইছি আমাদের যেই হুজুর রয়েছেন, অত্র মাদ্রাসার যে দায়িত্ব থাকবেন মামুন ফরাজি হুজুর যিনি রয়েছেন, আমরা জানি অত্যন্ত ভালো মানুষ, আমাদের আইপুর গ্রামের, কিন্তু অনেক বছর ধরে এখানে ইমামতি করেন।
আলহামদুলিল্লাহ।
তিনি এই মাদ্রাসার দায়িত্ব থাকবেন।
জি জি
তো হুজুর, আমি যদি বলতে চাই এই মাদ্রাসাটা হচ্ছে পুরুষদের জন্য, দুর্গাপুর যে পদ্মপুর মিলে হ্যাঁ হচ্ছে, কেমন মোটামুটি আপনার ফিলিংস কেমন, আপনাদের উদ্দেশ্যকে আপনারা কি করতে চান? একটু জোরে
আলহামদুলিল্লাহ, আমাদের আমাদের মাদ্রাসা দুর্গাপুর পদ্মপুর আল ইখলাস মার্কাজুল কোরআন মাদ্রাসা, আমরা আলহামদুলিল্লাহ অনেক ইখলাসের সাথে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার কমিটি, তাছাড়া এই এলাকার যুবক ভাই মুরব্বিয়ান কেরাম, তারপর অত্র এলাকার সর্বস্তরের জনগণ আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার দিকে অনেক সাড়া দিচ্ছে এবং আমরা প্রাথমিক অবস্থাতেই অনেক কামিয়াবি আলহামদুলিল্লাহ।
এদিক তাকায়, জি সামনে তাকায়, হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সর্বপ্রথম এত বড় সম্মেলনের আয়োজন করেছি। তারপর আমরা এই যে ঘর কত সুন্দর করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই ঘর করেছি। তারপর আমাদের এই ঘরে আলহামদুলিল্লাহ এলাকার এই মানে ছোট ছোট ছেলেপেলেরা নুরানি মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ভর্তি হবে, তারা ভর্তি হতে অনেক ইচ্ছুক এবং এলাকার লোকেরা অনেক সাড়া দিচ্ছে।
জি
তারা বলছে যে আমরা আমাদের যে ছেলে পেলে যারা আছে আমরা ইনশাল্লাহ এই মাদ্রাসায় ছাত্র দিব এবং মানে যেইভাবে লাগে আমরা এই মাদ্রাসাকে ইনশাল্লাহ দেখব। হ্যাঁ, এবং এতে আমি অনেক আনন্দিত এবং অনেক খুশি।
উদ্বোধন প্লাস আবার মাদ্রাসার আজকে উদ্বোধনও, আবার আপনার মাদ্রাসার একদম একটা ওয়াজ মাহফিল, সবকিছু মিলে আজকে হুজুর আসবেন, তাই না?
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ।
তো কেমন লাগছে মোটামুটি যদি বলতেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই আমাদের মাদ্রাসার যে ভর্তির কাজ আলহামদুলিল্লাহ আগামীকাল থেকে ইনশাল্লাহ শুরু হতে যাচ্ছে।
হুম এদিকে
আমরা এই পোস্টারিং করে দিচ্ছি।
সামনের দিকে তাকায়, সামনে
তারপরে আপনার এলাকার মধ্যে আমরা অনেক সাড়া জাগিয়েছি আলহামদুলিল্লাহ।
এদিকে এদিকে তাকাবেন, এদিকে এদিকে।
হ্যাঁ, এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য অনেক ছেলে ফেলে অনেক আগ্রহী আলহামদুলিল্লাহ।
হুম
আমাদের মাদ্রাসায় অনেক ছাত্র হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী আলহামদুলিল্লাহ।
আপনার মাদ্রাসাটা কোথায় যদি বলতেন?
এলাকাতে অনেক সাড়া দিচ্ছে।
মাদ্রাসাটা আমি দেখতে পাচ্ছি এদিকে না, যে এদিকে এদিকে মাদ্রাসা না?
হ্যাঁ জি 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 এটাই এটাই আমাদের মাদ্রাসা। হ্যাঁ হ্যাঁ এটাই আমাদের মাদ্রাসা।
জি।
ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন মামুন ফারাজ হুজুরকে সাথে নিয়ে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসাটা নতুন করা হয়েছে এবং অত্যন্ত সুন্দর বিশাল একটি প্যান্ডেল করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার দুর্গাপুরে এই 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 মাদ্রাসাটি ইনশাল্লাহ, এবং দুর্গাপুর পদ্মপুর মিলে কিন্তু হ্যাঁ অত্যন্ত আনন্দ লাগছে যে এজ এ মুসলিম হিসেবে সৌভাগ্যের ব্যাপার যে এমন একটি নতুন করে ছেলেদের জন্য একটি মাদ্রাসা হয়েছে।
দুর্গাপুর, জি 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 জি
অত্র এলাকার ছেলেরা ইনশাল্লাহ এই মাদ্রাসায় পড়াশোনা করবে এবং ইনশাল্লাহ তারা একদিন কোরআনে হাফেজ হবে, তাই না হুজুর?
অবশ্যই অবশ্যই, জি জি জি
মাদ্রাসাটি এবং প্যান্ডেলটি যদি আমি দেখাই, হ্যাঁ পুরো প্যান্ডেলটি এদিকে এদিকে যদি আমি আমি যদি প্যান্ডেলটি পুরোটা দেখাই, তারপরে এদিক দিয়ে অনেক অনেক কি বলবো যে অনেক বড়।
জি জি
ইনশাল্লাহ আপনারা সবাই এখানে আসবেন এবং এসে আজকে অবশ্যই এই এই মাদ্রাসার পাশে থাকবেন, কারণ ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। নারে তাকবীর।
মাশাআল্লাহ, মা আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ।
এই যে এই মাদ্রাসাটা হবে এর মধ্যে অবদান রয়েছে আলী ভাইয়ের। আলী ভাই আসলে আপনারা বলছেন যে এই মাদ্রাসার ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে? জোরে একটু জোরে।
ভর্তি কার্যক্রমটা ইনশাল্লাহ আজকে আমাদের মাহফিল উদ্বোধন হতে যাচ্ছে মাদ্রাসা উপলক্ষে। তো আজকে থেকে কালকে আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা ভর্তি শুরু করব। যারা এলাকাবাসী আছেন দুর্গাপুর, পদ্মপুর, এমনকি আইপুর, অত্র এলাকার যত গ্রামবাসী আছেন, যদি আপনাদের কোনো ছাত্র থাকে ইনশাল্লাহ আমাদের এখানে ভর্তি হবেন, আমরা অনেক সুযোগ সুবিধা দেব।
এখন আমি আরেকটা জিনিস আরেকটা জিনিস হচ্ছে যে কেমন লাগছে দুর্গাপুর এই প্রথম একটা মানে ছেলেদের জন্য মাদ্রাসা, আমরা জানি মহিলা মাদ্রাসা আছে কিন্তু ছেলেদের জন্য পুরুষ মাদ্রাসা ছিল না, এদিক তাকে বলতে হবে পুরুষ মাদ্রাসা যে হচ্ছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে পুরুষ মাদ্রাসা, আলহামদুলিল্লাহ যে আমরা প্রাউড ফিল করতেছি যে অত্র এলাকায় সব গ্রামই মাদ্রাসা আছে, আমাদের গ্রামে ছিল না। আমরা আজকে আমরা নতুন মাদ্রাসা উদ্বোধন করতে যাচ্ছি। আমরা গ্রামবাসী অনেক গর্বিত যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম মুসলিম জাতি উপলক্ষে আমরা নতুন একটা মাদ্রাসা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আগামীতে এমনকি সবসময় আমাদের মাদ্রাসাটা ঠিকমতো পরিচালনা করে অত্র এলাকার মাদ্রাসার সাথে তাল মিলিয়ে চলে যেতে পারি।
ধন্যবাদ আলী ভাইকে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখলেন আসলে।
ইনশাআল্লাহ।